নিয়ে যাবো নাকি?
না না, পুচকু নিয়ে যেতে হবে। হ্যালো গাইজ, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। এই যে আমাদের এইখানে মাটিয়ারিতে, মাটিয়ারি দরগা বলে নাম, দরগাতে এসছি। এই যে এই পুকুরে পা ধুয়ে তারপরে ভেতরে যেতে হয়।
কার নাম্বার কার নাম্বারে খোলা যাবে?
সব সব করে হ্যাঁ।
চলো এবার ভেতরে দেখাচ্ছি। চলো বন্ধুরা ভেতরে দেখাচ্ছি ভিতরটা কীরকম। এই যে এটা হচ্ছে বুড়ো সাহেবের মন্দির, বীর সাহেব, সরি বন্ধুরা, এটা হচ্ছে বীর সাহেবের মন্দির।
সাইকেলে
চলো আমি আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। বসে আছে না,
তিনটা সাইকেলে একা ঠিক আছে।
পুরোটা দেখাচ্ছি আমি আপনাদেরকে এই মন্দিরটা কত সুন্দর দেখুন।
মাথা গরম, আসলে মাথা গরম লোকগুলাই হচ্ছে পাগল, জানিস তো। তুললে ওপর থেকে একদম যত উপর করতে পারি।
আয়। এই যে বন্ধুরা, এই গাছটাই সবাই ভাড়া বাঁধে এখানে। এটা মন্দিরের ভিতরে, আর এই যে এটা বাইরে। চলো, এই যে পুকুর।